আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, NCP জুলাই সনদ স্বাক্ষর না করায় তাদের আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়েছে এবং তারা কোন পদ্ধতিতে সামনে এগিয়ে যাবে, তারা কি নির্বাচনে অংশগ্রহণ করবে না, না নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, এ বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। এজন্য NCP র ব্যাপারে এখনো কিন্তু জনগণের মনে অস্পষ্ট ধারণা তৈরি হয়েছে যে আসলে তাদের উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি। চলুন আমরা দেখে আসি তারা কি করতে চাচ্ছে। জুলাই সনদে সই না করলেও এই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে ঐকমত্য কমিশনের সঙ্গে আগের মতো আলোচনা চালিয়ে যাওয়ার কথা বলেছে জাতীয় নাগরিক পার্টির নেতারা, অর্থাৎ NCP র নেতারা। পাশাপাশি দাবি আদায়ে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন। NCP সূত্র থেকে জানা গেছে যে কি ধরনের কর্মসূচির মাধ্যমে দাবি আদায়ে কার্যকর চাপ সৃষ্টি করা যায় সে ব্যাপারে দলের হাইকমান্ড আলোচনা করছে নেতাকর্মীদের সঙ্গে। এখন NCP কি আন্দোলনমুখী হবে না তারা কৌশলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, কিংবা কোন পদ্ধতিতে সরকারের সাথে সমঝোতায় তারা আসতে চাচ্ছে, তারা কি আদৌ সমঝোতা আসবে? NCP জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলছেন যে আমাদের দাবিগুলো পূরণ সাপেক্ষে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব। দাবিগুলো পূরণ হওয়ার পর জুলাই সনদে স্বাক্ষর করার বিষয়টি বিবেচনা করব। এক্ষেত্রে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা এবং কৌশলগত জায়গায় কাজের পাশাপাশি রাজপথের কর্মসূচিরও প্রস্তুতি নেওয়া হচ্ছে। একত্রিশে অক্টোবর পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ রয়েছে। চলতি মাসের বাকি দিনগুলোতে কমিশনের সঙ্গে জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনা অব্যাহত রাখবে NCP. দলীয় সূত্র থেকে জানা গেছে যে আলোচনায় সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা, সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ, সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সামনে উন্মোচন করার দাবি তারা তুলে ধরবে। ঐকমত্য কমিশনের দিক থেকেও আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত রাখার চিন্তা রয়েছে। NCP র শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের অনানুষ্ঠানিক বৈঠক কিন্তু ইতোমধ্যে চলছে।